হাই করে দে, হাই কর, হাই কর। কোথায় এসেছি আমরা? আমাদের প্রচুর লেট হয়ে গেছে, তাই সোনা রাগ করেছে আমাদের ওপর। আজকে অনেকদিন পর আমি ব্লগ করছি, ব্লগ করাই হয়। এই যে এই ফ্যানটাই হাওয়া খাচ্ছে, এই ফ্যানটা জামাই দিয়েছে
আমার ছোট জামাই দিয়েছে, আমার ছোট জামাই দিয়েছে, ছোট জামাই ফ্যান দিয়েছে।
দিদি। যাবো বুধবার এসেছি, আজকে শুক্রবার। তো ভাবলাম আজকে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর ব্লগটা অনেকদিনই আমি যেহেতু করিনি, তাই ভাবলাম যে একটু ভিডিও আজকের দিনটা করে নিই। তো একটু আগেই একটু বেরিয়েছিলাম বলতে একটু আর মিষ্টি দিয়েছে জামাইকে। জামাই এই যে আমার সোনা পুষ্প সোনা এই
হাওয়া খেয়ে
এই হচ্ছে আমাদের মেনু আজকে, আর দই মিষ্টি।
Hello guys, welcome back to my channel. তো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, এটা দেখতেই পাচ্ছ ষষ্ঠীর লুক। তো আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, বর দোকানে গিয়েছিল, ওয়েট করছিলাম।
Hello guys, welcome back to my channel. আজকে ভাবলাম একটু ভিডিও করি, তো রেডিমেডি হয়ে বুঝতেই পারছো যে কোথায় এসেছি। তো আমি চলে এসেছি আমার মা বাপির বাড়িতে ষষ্ঠীতে। এটা আমাদের বিয়ের পর ফার্স্ট ষষ্ঠী।
এক মাসির জন্য কেটে খুন হয়ে যাচ্ছে, সেই থেকে
তো এই যে শাড়ি পরেছি, শাড়ি কোনোরকমভাবে জড়িয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি। তো এবার যাওয়া যাক ঘরে। অনেক লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে আসতে। তো সারাদিন কি করি না করি চেষ্টা করবো দেখানোর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সোনাটা আমার জন্য কাঁদছিল খুব, আমরা আসলাম না বলে। এই তো এসেছি সোনা, এবার হাই করে দে একটু, হাই করে দে, হাই করে দে, হাই কর, হাই কর।
এইটা চালিয়েছি, এটা মানে সে আগেকার টেবিল ফ্যান, এ অনেক আগের এই টেবিল ফ্যান।
কোথায় এসেছি আমরা? আমাদের প্রচুর লেট হয়ে গেছে, তাই সোনা রাগ করেছে আমাদের ওপর।
আমরা বলছি কাপড় মাপড় না, তোর কিচ্ছু দিতে হবে না। ও আবার এই আবার নিয়ে আসলো কেন?
আজকে অনেক দিন পর আমি ব্লগ করছি, ব্লগ করাই হয় না, শর্ট ভিডিওই করা হয়।
ফ্যান তো এই ফ্যান কদিন আগে
তো ওই যে বসে আছে, খুবই গরম, গরমে তো সহ্যই হচ্ছে না। এই যে আমরা এসেছি, এসে এই যে লুচি তরকারি আর মিষ্টি দিয়েছে জামাইকে। জামাই এসে আমার সোনা পুষ্প সোনা এই
ফ্যানটা হাওয়া খেয়ে
এই যে চলো দেখি সবাই কি করছে।
আরে নে, আমি এইখানটায় হাওয়া খাই।
এই যে হাওয়া খাচ্ছে,
এইটা তার কি এই অবধি ছিল?
এই যে এই ফ্যানটাই হাওয়া খাচ্ছে, ফ্যানটা জামাই দিয়েছে
আমার ছোট জামাই দিয়েছে, আমার ছোট জামাই দিয়েছে, ছোট জামাই ফ্যান দিয়েছে।
দিদি।
তুমি বসবা।
ও হাওয়া খাচ্ছে।
লুচিগুলো ভালো হয়েছে।
এই যে লুচি,
লুচিটা করাতে শিখে নাও, পাঁপড় বানিয়েছিল সেদিন, চুল যাচ্ছে মুখে।
হ্যাঁ মোটে বানা লুচি আর মিষ্টি। জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু কি এটা?
মাটন?
হ্যাঁ,
আহ, আজকে মাটন কারি। আর কি করছো?
মাছ, কাটা মাছ,
আবার এত কিছু করার কি আছে, খাসির মাংসই তো খাওয়া হয়ে যায় সব।
কাটা মাছ ইসে তোর হচ্ছে
ষষ্ঠীর মেনু, এই যে জামাইকে দিয়েছে ভাত, পটল ভাজা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, আর এটা সব দিয়ে একটা সবজি, ডাঁটা দিয়ে তরকারি। এটা হচ্ছে কি কাতলা মাছ, কাতলা মাছ, আর এদিকে মাটন, খাসির মাংস।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের মেনু আজকে। আর দই মিষ্টি তো আছেই, সেটাও দেবে। হ্যালো, আবার চলে এসেছি। গতকালকে তো তোমরা দেখলেই ষষ্ঠীতে আমরা কি খাওয়া দাওয়া করলাম, কি করলাম। তো আজকে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, আর ভিডিও করিনি। যা গরম ছিল, আজকেও গরম, কিন্তু কালকের তুলনায় আজকে গরমটা কম। তো আজকে পরের দিন, তো আমি দুদিন আছি, আগামীকাল বাড়ি যাব। তো দুদিন থাকবো। মা বারবার বলছে থেকে যা, অনেক কদিন পর আসলাম, তাই দুদিন থাকবো। আমার বর চলে গেছে বাড়ি, কালকেই চলে গেছে। তো আজকে দেখি কি করা যায় সারাদিন। আজকেও মা রান্না বান্না করছে, তো চেষ্টা করব দেখানোর। তো ভিডিওটা তোমরা দেখো, সঙ্গে থেকো। এই যে কালকের লুক ছিল আর আজকের কি অবস্থা। আর আর ভুরুটা আমি তুলিনি বলে আরো বেশি একদম জঙ্গল জঙ্গল লাগছে। ভুরুটা আজকে তুলতে যাব, আইব্রোটা করতে যাব। তো তুমি কিছু বলতে চাও সোনা?
হ্যাঁ,
এখানটা তাকাও, এই ক্যামেরাটা তাকিয়ে বলো, এই জায়গাটা।
আমি অনেক ভালো আছি।
এই যে এতক্ষণ ফোন ঘেটে উঠলো, সারাদিন ফোন ঘাটে, পড়াশোনাও করে, এই ঘামাচি হয়েছে গরমে, পড়াশোনা করে, সন্ধেবেলা পড়তে বসে, আবার দুষ্টুমি করে, খুব ভালো মেয়ে। তো বন্ধুরা বলো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। এই যে সোনা এখন আমাদের এখন সন্ধে সন্ধেবেলার আমাদের টিফিন, সিঙ্গারা সস খাবো।
ওটার হবে না ময়দা।
পুচকে যে বসে আছে ঢোঙনিটা, আর মুড়ি দিদি চা করছে, চা খাবো।
চাটনি কোথায় গেল?
এই যে এখানে কুরকুরে আছে, কুরকুরেও খাবো।
একটা সিনেমা
তো এখন হ্যাঁ তোলো সিঙ্গারা খাও। এই সিঙ্গারা দিয়ে এখন মুড়ি খাবো। নাও তুলে নাও, তুলে নাও। এই যে এই তো করে নিয়েছি।
ভিডিও করে
এই যে সোনা, তুমি কিছু বলতে চাও?
না,
বলতে চাই না কিছু। চলো আমরা এখন সিঙ্গারা খাই আর চা খাই।
এখানে আমার লেগে আছে।
মুড়ি নিয়ে সমস্যা।
এই যে মুড়ি, চা আসছে, চাও খাবো।
হ্যাঁ, আমি বুঝে পাই না।
এই যে চা,
দেখো সারা গায়ে মশা
দেখি
দুধ
কামড়ে।
কি জানে, ছোট্ট তো মনে হয় পোকা।
চা খাবো, চাই চা খাবো। এই যে দিদি চা, এখন আমার ফ্যানের হাওয়া খাবো আর চা খাবো।
কোথায় যাবো? নিচে করে দাও, নিচে দাও, এখানটা দিয়ে দাও।
এই যে আজকের মেনু, ষষ্ঠীর পরের দিন রাতের মেনু। এটা হচ্ছে কি বড়া ভাজা, পেঁয়াজি, পেঁয়াজি, আর এটা হচ্ছে বাটা মাছের পোস্ত, এটা মুসুরির ডাল, আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল। তো চলো এবার খাওয়া যাক। এই যে জামাই, এবার বসে পড়ো খেতে।
আমাকে কেটে দিতে হবে।
ও হ্যালো, আজকে আবার চলে এসেছি। আজকে হচ্ছে থার্ড দিন, আমি ষষ্ঠীর দিন এসেছি বাপের বাড়ি। তো আজকে বাড়ি চলে যাব, বুধবারে এসেছি, আজকে শুক্রবার। তো ভাবলাম আজকে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর ব্লগটা অনেক দিনই আমি যেহেতু করিনি, তাই ভাবলাম যে একটু ভিডিও আজকের দিনটা করে নিই। তো একটু আগেই একটু বেরিয়েছিলাম, বলতে একটু পার্লারে গিয়েছিলাম আইব্রো করতে। অনেক দিন আইব্রোটা করা হয় না, প্রায় দু তিন মাস তো বোধহয় হয়ে যাবে। পুরো মুখ চুখ পুরো কিরম লাগছিলো, ভ্রু না তুললে যেরকম লাগে। তো ভ্রুটা তুলে এসে হাঁপিয়ে গেছি। তো আমার গলাটাও কেমন বসে বসে গেছে, মনে হয় ঠান্ডা জল খাওয়ার জন্য হয়েছে কিনা বলতে পারবো না, কেমন ব্যথা ব্যথা হয়েছে। তো আজকে বাড়ি চলে যাব রাতের বেলা। তো দেখি আর ভিডিওটা বানানো যায় কিনা। তো তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে রাতের মেনু থার্ড দিনের আলু ভাজা, সোয়াবিন ভাত আর ছিমছাম রান্না আর চিকেন। করিনি তো আমি, এই যে এখন খাবো।
চার পিস দিয়েছে, আর দেবো?